ভিডিওটা শুরু করার আগে আগে একটা ভিডিওর ক্লিপ দেখে নিন, যেটা পরবর্তীকালে যে ক্লিপটা ভিডিওর পুরো মোড়টাকেই ঘুরিয়ে দেবে। তো চলুন আগে ক্লিপটা দেখে নেওয়া যাক। তো এই ঘটনাটি জানার জন্য আমাদেরকে যেতে হবে মেক্সিকো। তো মেক্সিকোর জারাগোজা নামের একটি জায়গা, চোদ্দোই মে দু হাজার একুশ রায়না মেয়র নামের একজন মহিলা, সাদিসুদা, সে তার বন্ধুকে ফোন করে এবং বন্ধুকে ফোন করে বলে যে আমার দোকানের কিছু স্পেয়ার পার্ট শেষ হয়েছে, তো সেগুলো আনার জন্য তার সঙ্গে যাওয়ার জন্য তার বন্ধুকে জানায়। আসলে এখানে রায়না মেয়র যে আছে সে একজন সাদিসুদা মহিলা এবং তার একটি মোবাইলের মোবাইলের সারানো বলুন বা মোবাইল রিপেয়ারিংয়ের একটা দোকান আছে এবং সে কিছুদিন ধরে লক্ষ্য করে যে সেই দোকানের মধ্যে তার সমস্ত কিছু পার্টস কিছু শেষ হয়ে গেছে বা কম আছে। তো যার জন্য সে তার বন্ধুকে ফোন করে, বন্ধুকে ফোন করে বলে যে তুমি আমার সাথে মার্কেটে চলো, আসলে পাশেই মোবাইলের মানে মেটেরিয়াল পাওয়া যায়, সমস্ত কিছু পার্টসের মেটেরিয়াল পাওয়া যায়, সেখান থেকে মার্কেট করবে দোকানের জন্য। তো সে যাকে জানায় তার বন্ধুর নাম হচ্ছে অ্যান্ড্রিয়াস মেন্ডুজা। ঠিক আছে, অ্যান্ড্রিয়াস মেন্ডুজা হচ্ছে একজন সিক্সটি ফাইভ ইয়ার্সের একজন ভদ্রলোক, সে তার বন্ধু। তো এটা কিভাবে হলো সেটা আমি বিস্তারিত বলবো। অ্যান্ড্রিয়াস মেন্ডুজা সে ছিল ছোটোবেলা থেকে, সে বিভিন্ন রকম মাংসর দোকানে কাজ করতো, অর্থাৎ কসাইখানাতে যে মাংস টাংস কাটে সেই সব দোকানে সে কাজ করতো এবং পরবর্তীকালে সে নিজে মিট শপ নিজের বানায় এবং সেখানে সে মাংস কাট কাটে এবং বিক্রি করতে থাকে। এটাই ছিল তার মেন ধান্দা। এবং সেটার সাথে সাথে সে আস্তে আস্তে সেই জায়গায় খুব নাম করে এবং সে পরে ভাবে যে আমি যদি একটু পার্টি পলিটিক্সে আসি, এবং সে সেখান থেকে আস্তে আস্তে পার্টি পলিটিক্সে যায় এবং সেখানে বিভিন্ন রকম লোকাল যারা নেতা আছে, বিরাট কিছু হাই স্তরে না, ঠিক আছে, লোকাল যে সমস্ত সেখানে নেতা মন্ত্রী যারা আছে তাদের হাত ধরে, তো তার একটা মার্কেটে ভালো পরিচিতি থাকে। ঠিক আছে, তার মার্কেটে একটা পরিচিতি থাকে, অর্থাৎ তাকে এক ডাকে সবাই চেনে। এছাড়াও তার আরও অনেকগুলো ভালো ভালো দিক আছে, যেমন হচ্ছে সে অনেক টাকা পয়সা কামায়, যেহেতু সে পার্টি পলিটিক্স করে, বিভিন্ন জায়গা থেকে তার মানে নাম সবাই জানে এবং সে তার দোকান থেকে মাংস টাংস কিনতে আসে এবং এইভাবে তার ব্যবসা আস্তে আস্তে খুব একটা বড় জায়গায় চলে যায়। সেই এলাকায় তাকে এক নামে সবাই চেনে এবং সে আস্তে আস্তে সেই টাকা থেকে যত গরিব দুঃখী আছে, চ্যারিটি আছে, সেখানে সে দান করতো এবং নিজে প্রতিদিন তার এলাকাতে যত গরিব লোক আছে, একশো দুশো লোক, তাদেরকে ফ্রিতে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিত। তো যার জন্য তাকে সবাই চেনে। তো এই অ্যান্ড্রিয়াস মেন্ডুজা, তো সে একদিন রায়না মেয়রের দোকানে যায় মোবাইল ঠিক করার জন্য এবং সেখান থেকে তাদের মধ্যে বন্ধুত্ব শুরু হয়।
এবং রায়না মেয়র তাকে যথারীতি ফোন করে জানায় যে তুমি এসো, পাশে আমরা মোবাইলের দোকানে মানে মোবাইলের মার্কেটে যাবো, সেখানে কিছু আমার পার্টস আছে সেটা কিনে নিয়ে আসবো। তো সেইভাবে তারা সেখান থেকে দুজনে মিলে বেরিয়ে যায়। ঠিক এর চার ঘন্টা পর তার যে হাজব্যান্ড আছে, অর্থাৎ রায়না মেয়রের যে হাজব্যান্ড, তার নাম হচ্ছে ব্রুনো। সে কিন্তু মেক্সিকোতে পুলিশের কাজ করে। তো ব্রুনো যথারীতি ঘরে আসে এবং ঘরে এসে ততক্ষণ সে নক করে, কিন্তু নক করার পর কেউ দরজা খোলে না। তো এরকম দু তিনবার নক করার পর যথারীতি তার যে ছেলে আছে, বাচ্চা ছেলে, সে বেরিয়ে আসে এবং ব্রুনো তো অবাক হয়ে যায় যে কী ব্যাপার, মা কোথায়? তাকে জিজ্ঞাসা করে যে তোমার মা কোথায়? তো সে বলে মা তো বেরিয়ে গেছে অনেকক্ষণ, এখনও পর্যন্ত তো বাড়ি আসেনি। তো অ্যান্ড্রিয়াস ভাবে যে, তো ব্রুনো ভাবে ঠিক আছে, অসুবিধা নেই। তাকে বলে গিয়েছিল, রেনা মেয়ার তাকে বলে গিয়েছিল যে সে তার বন্ধুর সঙ্গে মোবাইলের ওখানে যাবে কেনাকাটা করতে, মোবাইলের পার্টস কিনতে, সে বলে গিয়েছিল। তো সে চিন্তামুক্ত হয়ে বাড়িতে থাকে এবং আস্তে আস্তে সময় গড়াতে থাকে এবং সময় গড়াতে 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 রাত্রির এগারোটা বেজে যায়। রাত্রির এগারোটা যখন বেজে যায় তখনও যখন ব্রুনো দেখে যে তার ওয়াইফ ঘরে ফিরছে না, স্বাভাবিক ব্যাপার, রাত্রিবেলা এগারোটার সময় একজন মহিলা, সে একজন তার বন্ধুর সাথে গেছে কিন্তু এখনও পর্যন্ত সে কেন ফিরছে না, তো তার যথারীতি একটা টেনশন হয় এবং সে সেখান থেকে কী করবে ঠিক করতে না পেরে প্রথমে সে যায় তার মোবাইলের দোকানে, যে কোনো রকমভাবে হয়তো কাজে খুব প্রেশার আছে, তাই হয়তো সে দোকান বন্ধ করে আসতে পারছে না। তো সেখানে গিয়ে দেখে দোকানে তালা মারা এবং সে সেখান থেকে যথারীতি গাড়ি ঘুরিয়ে আসার সময় সে চলে যায় অ্যান্ড্রিয়াস মেন্ডুজার বাড়িতে, কারণ সে জানতো যে সে অ্যান্ড্রিয়াস মেন্ডুজার সঙ্গে গেছে। তো অ্যান্ড্রিয়াস মেন্ডুজার বাড়িতে গিয়ে অনেকক্ষণ নক করার পর যখন সেই বয়স্ক ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে আসে, সে বয়স্ক বুড়ো সে ঘর থেকে বেরিয়ে আসে এবং বলে হ্যাঁ বলো কী প্রবলেম তোমার? তো তখন সে বলে যে আমি রায়না মেয়ারের হাজব্যান্ড, তো আজকে রায়না তোমার সাথে বেরিয়েছিল, তো এখনও পর্যন্ত আমি তাকে খুঁজে পাচ্ছি না, তো আপনি যদি বলেন যে সে কোথায় গেছে বা কী প্রবলেম হয়েছে। তো সে পুরোপুরি অস্বীকার করে যে হ্যাঁ আজকে তো যাওয়ার আমাদের কথা ছিল, আজকে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু সকাল থেকে আমি তোমার ওয়াইফকে ফোন করে যাচ্ছি, তার ফোন থেকে কোনো আমি রেসপন্স পাচ্ছি না। অথচ এখানে তার হাজব্যান্ড তাকেও অনেকবার ফোন করেছে, অর্থাৎ রায়নাকে অনেকবার ফোন করেছে, কিন্তু তার মোবাইলটা সুইচ অফ আসছিলো বারবার, বা নেটওয়ার্কের বাইরে যাচ্ছে বা সুইচ অফ, এই ধরনের কিছু আসছিলো, মোট কথা not reachable আসছিলো। এবং সে তখনও তাকে বলে এবং অ্যান্ড্রিয়াসও তাকে একই কথা জানায় যে আমি সকাল থেকে তোমার ওয়াইফকে ফোন করে যাচ্ছি, কিন্তু তার তো কোনো রকম রেসপন্স আমরা পাইনি, আমি তো পাইনি, তো যার জন্য আজকের প্ল্যানটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে, আমি বলতে পারবো না তোমার ওয়াইফ এখন কোথায়। তো সে পুলিশ মানে তার যে হাজব্যান্ড, সে সেখান থেকে ব্যাক করে বাড়ি আসার সময় সে যেহেতু একজন পুলিশ, সে জানে তার কী করতে হবে, সে সঙ্গে সঙ্গে লোকাল থানায় ফোন করে এবং লোকাল থানায় ফোন করে তার ওয়াইফের নামে একটা মিসিং ডায়েরি লিখে দেয়। এবং পরের দিন যথারীতি সকালবেলা সেখানকার যত আশেপাশের লোকাল মানে সিসিটিভি ক্যামেরা আছে বা যত যত জায়গায় সিসিটিভি ক্যামেরা থাকে সেই সমস্ত জায়গায়, অর্থাৎ মানে তার বাড়ি থেকে সেই মার্কেটে যাওয়ার মধ্যে যত এলাকাতে সিসিটিভি আছে সেই সমস্ত জায়গার ফুটেজ সে কালেক্ট করতে থাকে এবং সে দেখতে পায় তার বাড়ির কাছেই সবথেকে নিয়ারেস্ট যে সিসিটিভি আছে সেখানেই সে দেখতে পায় যে তার ওয়াইফ আর অ্যান্ড্রিয়াস মেন্ডোজা গাড়ি করে সেই মার্কেটের দিকে যাচ্ছে। তখন তো সে অবাক হয়ে যায় যে কী ব্যাপার হলো, এ তো অ্যান্ড্রিয়াস মেন্ডোজার সঙ্গে যাচ্ছে, কিন্তু এই বয়স্ক ভদ্রলোক যার এত নাম ডাক, মানে সবাই তাকে এক নামে চেনে, সবাই তাকে যথা মানে যথেষ্ট সম্মান করে, তো সেই মানুষটা এরকমভাবে মিথ্যা কথা বলতে পারে? তো তার একটা যথা মানে একটা সন্দেহ হয় মনের মধ্যে, এবং সন্দেহ হওয়ার পর সে যথারীতি সেখান থেকে পুরো টিম উঠিয়ে সে অ্যান্ড্রিয়াস মেন্ডোজার বাড়িতে যায় এবং সেখানে গিয়ে দরজায় নক করতে থাকে এবং অনেকক্ষণ ধরে নক করার পর অ্যান্ড্রিয়াস মেন্ডোজা দরজা না খুলে সে ভেতর থেকে বলতে থাকে যে কে? তখন রায়না মেয়রের হাজব্যান্ড যে ব্রুনো, সে বলে যে আমি ব্রুনো, তো কালকে এসেছিলাম আপনার কাছে। তো সে তখন বিরক্তি করে বলে যে তুমি বারবার কেন আমাকে বিরক্ত করছো, তোমাকে তো আমি বলেছি যে তোমার ওয়াইফের ব্যাপারে আমরা কিছু জানি না। তখন ব্রুনো খুবই ঠান্ডা মাথায় প্ল্যান করে বলে যে না, আসলে কিছু ইনফরমেশান নেওয়ার দরকার ছিল, আমাদের তো পুলিশ ডিপার্টমেন্ট আপনারা জানেন, তো যেহেতু আপনার সাথে ফোনে কনভারসেশন হয়, আমার একটা আমার ওয়াইফের একটা চেনা পরিচিত আছে, তো সেই কারণেই আমি এসেছি আপনার সাথে কথা বলার জন্য। তো যখনই অ্যান্ড্রিয়াস মেন্ডোজা দরজা খোলে, ব্রুনো সঙ্গে সঙ্গে তাকে ধাক্কা দেয় এবং ধাক্কা দিয়ে ঘরের মধ্যে ঢুকে যায় এবং ঘরের ভেতরে ঢুকে গিয়ে সে অবাক হয়ে যায়, কারণ ঘরের ভেতরে পুরো অন্ধকার, চারিদিকে লাইট ফাইট বন্ধ, চারিদিকে অন্ধকার। এবং সে যথারীতি তার টিম নিয়ে গিয়েছিলো, তারা টর্চ নিয়ে বিভিন্ন জায়গায় সার্চ করতে থাকে এবং অনেকক্ষণ ধরে সার্চ করতে করতে সে দেখতে পায় যে মাটির তলা থেকে এক জায়গায়, মানে মেঝে, ঘরের যে মেঝে হয় সেই মেঝের তলা থেকে একটা লাইট আসছে। সে যথারীতি বুঝতে পারে যে সেখানে কোনো বেসমেন্ট আছে, হুম, যার নিচে থেকে আলোটা আসছে। এবং সে বেসমেন্টের কাছে যখনই গিয়ে তার বেসমেন্টের দরজাটা খোলে এবং নিচে উঁকি মেরে দেখে এবং সেখান থেকে বিচ্ছিরি একটা স্মেল তার নাকে আসে, মানে এতখানি বাজে একটা পচা মাংস পচার মতো একটা গন্ধ তার নাকে আসছে, সে তার সেখানে সঙ্গে সঙ্গে সে সঙ্গে সঙ্গে মানে বমি টমি করে ফেলে। এবং তারপর সে সেখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে সে অ্যান্ড্রিয়াস মেন্ডোজার দিকে তাকিয়ে থাকে এবং অ্যান্ড্রিয়াস মেন্ডোজা তখন মাথা হেঁট করে দাঁড়িয়ে থাকে এবং সে তখন মানে ব্রুনো সিঁড়ি দিয়ে নিচে নামে এবং নিচে নেমে সে দেখে দেয়ালের বিভিন্ন জায়গায় তার উদ্ভট টাইপের ছবি, কী ছবি আমি সেটা পরে আসছি। তো দেয়ালের বিভিন্ন জায়গায় ছবি লাগানো আছে এবং একটা বড় টেবিল আছে, সেই টেবিলে তিনটে বালতি আছে, তিনটে বালতি রাখা এবং তার উপরে কিছু একটা সাদা কোনো পদার্থ দিয়ে সেই বালতিগুলোকে সব প্যাক করা, মানে ফিল পুরো ভর্তি বালতিগুলো। এবং ব্রুনো যথারীতি সেখানে যায়, কাছে গিয়ে সে দেখে যে সেটা আর কিছুই না, নুন দিয়ে সেটা পুরো প্যাক করা আছে, মানে ভেতরে কিছু রেখে তার উপরে ঠুসে ঠুসে নুন ভরা হয়েছে। এবং সে যথারীতি সেই বালতি থেকে নুনগুলোকে ক্লিয়ার করতে থাকে এবং ক্লিয়ার করতেই সেখান থেকে বেরিয়ে আসে শরীরের বিভিন্ন কাটা অংশ, প্রথমে পা, তারপর হাত, এই সমস্ত বিভিন্ন কিছু বেরিয়ে আসে। এবং শেষের যে বালতিটা থাকে সে সেখানে নুন পরিষ্কার করতে করতে দেখতে পায় এক গোছা চুল দেখতে পায় এবং যখন সে চুলটা ধরে তোলে তখন সে দেখতে পায় যে রায়নার কাটা মুন্ডুটা তার হাতে। মানে ভাবুন সেখানে ব্রুনো সিচুয়েশানটা কেমন হবে। I think যে সে হয়তো জীবনে কোনোদিন ভুলতে পারবে না যে সে তার স্ত্রীর কাটা মুন্ডুটা এরকমভাবে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এটা হওয়ার পর যথারীতি অ্যান্ড্রিয়াস মেন্ডোজা সে কী করে, ঘর থেকে পালানোর ব্যবস্থা, মানে ঘর থেকে পালানোর চেষ্টা করে এবং সে দৌড়াতে থাকে, কিন্তু একজন ষাট পঁয়ষট্টি বছরের বয়স্ক মানুষ আর কত দূর দৌড়াবে পুলিশের কাছে। তো যথারীতি তাকে গিয়ে তখন সেখানে ধরা হয় এবং ধরে তাকে থানায় নিয়ে যাওয়া হয়। তো তারপরে এখান থেকে যে সম্পূর্ণ ঘটনা, তো তার কাছ থেকে আস্তে আস্তে সব কিছু স্বীকারোক্তি যেটা সে করে পরে বা যা জানা যায় টোটাল ঘটনাটা থেকে, সেটা হচ্ছে যে এই অ্যান্ড্রিয়াস মেন্ডোজা সে শুধুমাত্র একজনকে না, সে এরকম বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ তার যেহেতু একটা ভালো নাম ছিল, একটা চেনা পরিচয় ছিল, সেই জন্যই রায়নার সঙ্গেও তার পরিচিত। যখন সে তার দোকানে মোবাইল সারাতে গিয়েছিল, রায়না তাকে এক ডাকে চিনেছিল যে হ্যাঁ, এ তো একজন খুব মহান ব্যক্তি, পার্টি ফাটির সঙ্গে ব্যাপার আছে। তো স্বাভাবিক ব্যাপার, সেই সমস্ত লোকের টাচে থাকলে সবাই কোনো না কোনো হেল্প পাবে। তো সেই জন্য রায়নার সঙ্গেও তার ভালো দোস্তি হয়ে গেছিলো। এবং এই অ্যান্ড্রিয়াস মেন্ডোজা সে সন্ধেবেলা, অর্থাৎ সন্ধেবেলা না রাত্রিবেলা ডিনার টিনার করে সে লোকাল কিছু পাব বা যে বার আছে সেই বারে যেত এবং সেখানে যত রকমের মহিলারা আসতো বা মেয়েরা আসতো তাদের সঙ্গে সে যেচে পড়ে বন্ধুত্ব করতো এবং বন্ধুত্ব করে তাকে তাদেরকে ঘরে নিয়ে আসতো এবং ঘরে নিয়ে এসে তাদেরকে অফার করতো তার সাথে ইন্টিমেট হওয়ার, অর্থাৎ ফিজিক্যাল রিলেশন বানানোর জন্য। এবার যারা রাজি হতো সে ইন্টিমেট হওয়ার পর তাকে মার্ডার করতো, আর যারা রাজি হতো না তো সঙ্গে সঙ্গে তাদেরকে শেষ করে দিত। তো এটাই ছিল মেন মানে অ্যান্ড্রিয়াস মেন্ডোজার হচ্ছে ঘটনা। এরপরে সেদিন, অর্থাৎ যেদিন রায়না মেয়র তার সাথে বেরোয়, তো সে সেখান থেকে মোবাইলের দোকানে তাকে না নিয়ে গিয়ে তার বাড়িতে নিয়ে আসে এবং বাড়িতে আনার পর সে তাকে যথারীতি অফার করে যে আমার তোমাকে খুব ভালো লাগে এবং আমি তোমার সাথে ইন্টিমেট হতে চাই। তো যথারীতি এটা রায়নার কাছে একটা আজীব টাইপের লাগে, কারণ সে একজন সাদিশুদা মহিলা। তো সে যথারীতি তাকে মানা করে এবং মানা করতেই তার সাথে এই ঘটনাটা ঘটে এবং সে তার নিচে যে বেসমেন্টের যে নিচে, সে সেটাকে তার নিজের একটা প্রাইভেট কবরস্থানও বানিয়ে রেখেছিল, একটা প্রাইভেট কবরখানা বানিয়ে রেখেছিল। এবং শুধু তার ঘর যখন সিল করা হয়, পুলিশ দিয়ে তার ঘর যখন সিল করা হয়, তখন শুধু তার ঘর না, তার আশেপাশে যত পাবলিক আছে তাদের পর্যন্ত ঘরকে সিল করা হয়। কেন? কারণ ওই যে বেসমেন্টের নিচে খুঁড়তে খুঁড়তে সে তার যারা নেবার আছে, অর্থাৎ পাশে যারা প্রতিবেশী, তাদেরও বাড়ির তলাতে পর্যন্ত পৌঁছে যায় এবং সেখান থেকে নানা করে হলেও চার হাজার, যেটা রেকর্ড আছে, চার হাজার শুধুমাত্র হাড় পায় সেখান থেকে। তো আজ পর্যন্ত ব্রুনো যেটা স্বীকার করে যে সে নাকি কুড়ি জন মহিলার সাথে এরকম করেছে। ব্রুনো, সরি ব্রুনো বললাম, অ্যান্ড্রিয়াস মেন্ডোজা, সে কুড়ি জন মহিলার সাথে এরকম করেছে আজ পর্যন্ত। কিন্তু সে যখন কোনো মহিলার সাথে এরকম করতো তখন সে ভিডিওতে রেকর্ড করে রেখে দিত। এবার আমি বলি সে কী করতো অ্যাকচুয়ালি। তার যে মেয়েদের পছন্দ হতো সে সেই মেয়েদেরকে তুলে আনতো, তুলে এনে প্রত্যেকটা মেয়েকে সেমভাবে অফার করতো তার সাথে ইন্টিমেট হওয়ার জন্য। সে বিয়ে থা শাদিশুদা মহিলা হোক বা যেই হোক না কেন, তাকে এইভাবে অফার করতো। যদি তারা রাজি হতো তারপরেও তাদেরকে মরতে হতো এবং তারা যদি রাজি না হতো তো দেন অ্যান্ড তাদেরকে মরতে হতো।
এবং কি মারার পর যেহেতু সেই মেয়েটাকে তার পছন্দ ছিল, সে সুন্দর, তো সে কী করতো, তার চামড়াটা অর্থাৎ তার যে মানে চামড়া সেটাকে তার শরীর থেকে পুরো আলাদা করতো। সে আমি বললাম সে যেহেতু মাংসের দোকানে কাজ করতো, সে ভালোভাবে জানে কীভাবে কাটিং করতে হয়, কীভাবে কেটে কেটে সব কিছু বের করতে হয়। এবং তার নিচে বেসমেন্টের নিচে হাজার ম্যানিকুইন রাখা আছে। ম্যানিকুইন মানে জানেন যে দোকানের বাইরে যে সমস্ত ডলগুলো থাকে, সেই ম্যানিকুইন রাখা আছে। এবং সে সেই স্কিনগুলোকে কেটে, অর্থাৎ মুখ থেকে মুখের স্কিনটা কেটে তার মুখে, গলা থেকে, বুক থেকে, পা থেকে, সব জায়গা থেকে স্কিন কেটে সেই ম্যানিকুইনগুলোতে লাগাতো। তাতে তার বিশ্বাস হতো যে এই এত সুন্দর একজন মহিলা, একে তো আমি পরে আর কোনোদিন পাবো না, হুম, তো এ সারা জীবন আমার কাছে থাকবে। এটা এটা ছিল তার মেন্টালিটি। এবং যখন ব্রুনো তার নুনের বালতি থেকে তার যখন স্ত্রীর সমস্ত পার্টস বের করে, তখন সেখানে কিছু পার্টস মিসিং থাকে। তখন যখন অ্যান্ড্রিয়াস মেন্ডোজাকে জিজ্ঞাসা করা হয় যে এখানে তো বডির সমস্ত পার্টস নেই, বাকি পার্টসগুলো কোথায়, যেমন পায়ের যে থাই যে থাই থাকে সেই থাই মিসিং ছিল, তখন তাকে জিজ্ঞাসা করা হয়, তখন সে নিজের মুখে স্বীকার করে যে আমি একজন ক্যানিবেল, অর্থাৎ আদমখোর, আমি ওটা রান্না করে খেয়ে নিয়েছি। এবং বিভিন্ন মহিলাদের সে তাই করতো, থাই টাই যা আছে না কেন, লিভার টিভার, তার যেটা পছন্দের জায়গা সেই জায়গাগুলো সে রান্না করে খেয়ে নিত। এখন চ্যারিটির লোকেরা এটা নিয়ে প্রশ্ন তুলেছে, মানে যারা যে সমস্ত যে জায়গায় ত্রাণ দিত বা তার কাছে যে সমস্ত লোকেরা খেতে আসতো, যে তাদের মাংসতে কিসের মাংস মিশিয়ে দিত, সেটা তো বোঝা সম্ভব না। তো এইভাবে সে বিভিন্ন রকম যখন এগুলো করতো, সে সেগুলো অন ক্যামেরা রেকর্ড করে রাখতো। এবং তার কাছ থেকে সে স্বীকার করে যে আমি কুড়িটা মেয়ের কাছ মেয়ের সাথে এরকম করেছি, কিন্তু তার কাছে আঠাশটা রেকর্ড অলরেডি পাওয়া যায়, তার মধ্যে কিছু নষ্ট হয়ে গেছে। তার মধ্যে প্রথম যে মেয়েটা ছিল তার নাম ছিল নম্রা, তার সাথেও ঠিক সেই হয়েছিল সেম কাজ, যেটা আমি ছবি দেখিয়ে দেবো, যে তাকে মার্ডার করে এবং তার মাংস সে খেয়ে নিয়েছিল। এবং যে দ্বিতীয় মেয়েটি ছিল তার নাম হচ্ছে ফ্লোরা ইস্কানা, সে একজন আটত্রিশ বছরের একজন মহিলা ছিল যার দুটো বাচ্চা ছিল, তার সাথেও সেমভাবে হয়েছে। তো সে নিজে একজন নিজেকে প্রমা সে নিজে বলেছে যে আমি একজন আদমখোর, আদমখোর মানে যে মানুষের মাংস ভক্ষণ করে। তো তো এখানে যখন তার বেসমেন্ট যখন মানে পুলিশের টিম এসে যখন দেখে, তখন শুধু মানে যেখানে তারা কোদাল চালাচ্ছে বা যেখানে তারা মাটি খুঁড়ছে, যেখানেই তারা মাটি কোপায় না কেন, সেখান থেকেই কোনো না কোনো শরীরের পার্টস বেরিয়ে আসে এবং সেটা সুন্দরভাবে সাজানো, অর্থাৎ ঘরের একটা কোণে যেখান থেকে শুধুমাত্র বেরাচ্ছে সেখানে শুধুমাত্র পা, যেখানে বুকের খাঁচা আছে সেখান থেকে যখন বেরাচ্ছে সেখান থেকে শুধুমাত্র বিভিন্ন বিভিন্ন মহিলার বুকের খাঁচা, এবং যেখান থেকে শুধুমাত্র স্কাল মানে স্কেলেটন বেরাচ্ছে বা মানে মুখের যে কঙ্কাল বেরাচ্ছে সেখান থেকে শুধুমাত্র মুখ বেরিয়ে আসছে। তো এইভাবে সুন্দরভাবে সে সাজিয়ে সাজিয়ে রাখতো এবং সেটা রাখতে রাখতে তার নিজের যখন বেসমেন্টের পুরো এরিয়া যখন তার বন্ধ হয়ে গেছে, তখন সে মাটির তলায় খুঁড়তে খুঁড়তে তার পাশের বাড়িতে যে প্রতিবেশীরা আছে তাদের বাড়ির নিচে পর্যন্ত সেই জায়গা চলে যায়। এবং এখানে পুলিশ শুধুমাত্র স্ক্যান করার জন্য যে লুনার স্ক্যানার কি আছে সেই সেইটা দিয়ে মাটির তলায় বিভিন্ন রকমভাবে পরীক্ষা করে তো সেখান থেকে সব কিছু বের করা আছে। এবং পরবর্তীকালে একে মেক্সিকোর সেকেন্ড সিরিয়াল কিলারের আখ্যা দেওয়া হয়। ঠিক আছে, প্রথম একজন আছে, তার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো একে সেকেন্ড আখ্যা দেওয়া হয় যে সে, সে ছিল একজন বড় SerialKiller এবং সে সুন্দরভাবে যেহেতু নিজের একজন পরিচিত, নিজেকে একজন সমাজের পরিচয় পরিচিতি ভালো বাড়ানোর জন্য সে পার্টি করতো, যা তাতে যাকে সবাই তাকে একভাবে চেনে এবং কেউ তাকে সন্দেহ না করে। তার পাড়ার প্রতিবেশী সমস্ত লোকেরা বলেছে যে হ্যাঁ, তার বাড়িতে অনেক মহিলারা আসতো, কিন্তু সে যে এইরকম তার মেন্টালিটি বা এরকম যে তার চিন্তাভাবনা, সেটা তারা কখনো বুঝতে পারে। তো এটাই হচ্ছে মেন ঘটনা। সেখান থেকে সেই জায়গা থেকে পরবর্তীকালে প্রচুর মেয়েদের সাজের জিনিস, হুম, ব্যাগে যে সমস্ত মেয়েদের লিপস্টিক থেকে শুরু করে ইয়াররিংস থেকে শুরু করে যা যা মেয়েদের সাজের জিনিস থাকে সেই সমস্ত পাওয়া যায়। তো অনেক বিভিন্ন মেয়েদের পাসপোর্ট, তাদের আইডি সেগুলো পাওয়া যায় এবং সেখান থেকে ধরে ধরে তখন যাদের যাদের মেয়েরা বা বউয়েরা কিডন্যাপ হয়েছিল তাদের সমস্ত ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করা হয় এবং তারপরে মানে বছর কি মানে বছর পাঁচেক কি বছর দশেক পর তারা গিয়ে জানতে পারে যে তাদের সঙ্গে যে হাদসাটা হয়েছিল সেটা হচ্ছে এটা। এবং এটার পর তাকে লাইফ অফ প্রিজনে সাজা দেওয়া হয়, যেটা তার কাছে খুবই কম, কারণ আর কতদিনই সে বাঁচবে, এখন কম নানা করে হলেও তার চুয়াত্তর বছর বয়স হয়ে হয়ে যাবে। তো যাই হোক, তাকে সেটা সাজা দেওয়া হয় এবং সে পরবর্তীকালে নিজের মুখে সে সব কিছু স্বীকার করে এবং তার যে উকিল আছে সেই উকিলের সঙ্গে তার যখন নিজের কনভারসেশন হয় তখন এইভাবেই স্বীকার করে। এবং ঘরে যে সমস্ত ছবিগুলো পাওয়া গিয়েছিল, সে যে বললাম ম্যানিকুইনে সেই যে চামড়া কেটে সেই মেয়েটার একটা রেপ্লিকা কপি করার একটা চেষ্টা করতো, যে অর্থাৎ সে এটাকে ফিল করতো ম্যানিকুইনটা দেখে যে এই মেয়েটার চামড়াটা নিয়ে আমি যখন এটাকে বানাবো তখন এ কোনো না কোনো জায়গায় সেই ওর মেয়েটাই সুন্দর হয়ে যাবে, এরকম একটা চিপ মেন্টালিটি তার ছিল। হুম, তো এইগুলো পরবর্তীকালে ও সমস্ত কিছু তার যে উকিল, সে উকিলের কাছে সব কিছু সে স্বীকার করে এবং সেই উকিল সেটা প্রকাশ্যে আনে যে এরকম টাইপের তার মানসিকতা ছিল। তো এটা হচ্ছে মেন ঘটনা। যদি ঘটনাটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলে, আর নতুন হলে লাইক করবেন, শেয়ার করবেন। তো ধন্যবাদ।